হ্যালো বন্ধুরা, আমি দিলদার, যেভাবে আপনার দিল পর্যন্ত পৌঁছাই। তো আজ বেরিয়ে যাচ্ছি, একটা শ্যুট আছে আমার, তো টিভিসি বা অ্যাড শ্যুট আছে এরকম টাইপের আর কি। আর দেখতে পাচ্ছ কি অবস্থা আমার রুমের, পুরো একদম যা তা একদম মা কি আঁক হয়ে আছে। এবার বেরোবো আমি, আর আমার ফুচকি সোনা এখানে খেলছে। আইজা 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 বেটা, আমার বেটু খেলছে। টাটা টাটা দিয়ে দাও, চললাম। হ্যাঁ বাই বাই, টাটা বেটা, টাটা। দেখো চলে আসছে ও, আমার পিছনে পিছনে দেখলাম। তো বেরিয়ে যাচ্ছি, শ্যুট কি হচ্ছে সমস্ত কিছু ব্যাকগ্রাউন্ডে দেখাবো, আর শ্যুটের ভিডিওটা আসবে অন্য মানে পেজে। তো চলো দেখাচ্ছি কি করছি। সকাল থেকে চলছিল বৃষ্টি, জাস্ট ছাড়লো বৃষ্টি, তো আমি বেরোচ্ছি এখন, এখনও পড়ছে। আর ওইখানে রাখা আছে আমার গাড়ি, এই যে, তো গাড়িটার কাছে যাই আগে। এখানে রাখা আছে বাইক, বাইক নিয়ে যাব না, বৃষ্টিতে অসুবিধা হয়ে যাবে, তো গাড়ি নিয়ে যাব। গাড়ির যা তা অবস্থা একদম পুরো গাছের পাতা টাতা পড়ে, তো এরকমই থাকবে, রাস্তাতে ধুয়ে দেবো। তাই স্টার্ট করি। দেখতেই পাচ্ছ জোরদার বৃষ্টি আবার চালু হয়ে গেছে একেবারে, আমার সামনে পুরো বৃষ্টি একদম সেই চলছে, মানে মাথা খারাপ করে। আগে তো আরো মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো স্পটে আগে পৌঁছাই, তেল পরে ভরবো, তেল অনেক কম আছে গাড়িতে, কারণ অলরেডি আমি লেট, বারোটার টাইম ছিল, একটা বেজে গেছে। কারণ ওইদিকে বৃষ্টি দেখালাম জোরদার, আর এদিকে পুরো শুকনো, মানে বৃষ্টির কোনো নামও নিশানা নাই। মানে এখনকার মালদার আবহাওয়া জাস্ট কিরকম হয়ে গেছে বলে দিই আপনাদের, বারো বাকিটা আপনারা লাগিয়ে নেন, তো এরকম টাইপের। এগুলো পুরো শুকনো, দেখেন পুরোটাই শুকনো। আর ওইদিকে কি পেলাম, সেই বৃষ্টি পেলাম। আর এদিকে নামও নিশান, মা বহিন রিলেটিভ কাউরে পরিচিত কিচ্ছু নাই, মানে বৃষ্টির মা বহিন কোনো রিলেটিভ নাই এদিকে, পুরো ফাঁকা। তো ফাইনালি চারশো বিশ এখন পৌঁছালাম, আর দেখতেই পাচ্ছ এখানে কোনো বৃষ্টির পাত্তা নাই, একেবারে পুরো শুকনো টনটনা, ঠিক আছে। আর এখানেই আমার শ্যুট আছে, ঠিক আছে, মনস্কামনা মন্দিরের পাশে। চলে এসছে শুভজিৎ, তো স্ক্রিপ্ট নিয়ে বসে আছে।
আর এখানে আজকে তোমার বন্ধু
তো তো বন্ধু হয়ে আমার শ্যুটে থাকবে।
বন্ধু হয়ে এসছে।
আর এই যে স্ক্রিপ্ট ট্রলি, সেইটার উপর শ্যুটটা হবে আজকে, তাই তো?
বন্ধু আজকে কিনছে ট্রলি,
তো দেখা যাক আজকে শ্যুট, বিহাইন্ড the শ্যুটও দেখাবো, ঠিক আছে, কি কি হচ্ছে। চলে এসছে সুজয় বাবু, দেখতেই পাচ্ছ এখন ক্যামেরাম্যান, ডিরেক্টর, হ্যাঁ এই কি বলে এটা, বন্ধু না কো আর্টিস্ট,
ও আর্টিস্ট না, বন্ধু এখন ট্রলি কিনতে এসছে,
হ্যাঁ বন্ধু। আর এখানে আছে ম্যাম, ঠিক আছে, সেকেন্ড ডিরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তারপরে অনেকগুলো ডিরেক্টর আছে এখানে, দশ বারোটা ডিরেক্টর থাকে।
স্ক্রিপ্ট রাইটার আছে। নেক্সট হচ্ছে এরকম ভাবে বলবা, সাতাশ বছরের পুরনো।
অনেক নাম করা ডিলারশিপ, সাতাশ বছর ধরে জড়িত, যার অনেক নাম করা, না না অনেক নাম করা ডিলারশিপ, অনেক নাম করা ডিলারশিপ।
ডিলারশিপ অনেক বছর
তো Shoot চলছে, scene one is done, scene two চলছে এখন। রোড ক্রস করবো এবার, আমাদের প্রোডাক্ট মানে জায়গা যেটা সেটা রিভিল হবে। আর স্ক্রিপ্ট চলছে, আর এখানে কাসিফও আছে।
স্ক্রিপ্ট রাইটার স্ক্রিপ্ট নিয়ে বসে আছে, আমার Shoot চলছে।
কাসিফ, তোমার চ্যানেলের নামটা বলে দাও।
আমার চ্যানেলের নাম হচ্ছে কেভিআর ওয়ান ফোর থ্রি। আমরা আজকে এসছি ডিএম অটোমেটিক ডিএম মার্টে, তো আমরা একটা ভিডিও Shoot করছি।
হ্যাঁ
আর সাথে আমাদের দাদা আছে, দাদার নাম দিলদার দা, আর আমাদের সাথে সৌজিত দা আছেন, আর আমি কাসিম।
দাদা, তো আজকে কাসিম কিন্তু দারুণ অ্যাক্ট করবে, চলো দেখা যাক।
যার নাম হচ্ছে ডিএম মার্ট অটোমার্ট প্রাইভেট।
তো সিন থ্রি Shoot হচ্ছে এখন, ডায়লগ ডেলিভারি একটু পাঞ্চি হচ্ছে। আর এইখানে আছে দিলদার, এই দেখো, এই যে দিলদার, Shoot চলছে দেখো, সিন থ্রি Shoot চলছে এখন। রেডি আছে?
নমস্কার কাজীদা, কেমন আছো?
ভালো আছে,
ট্র্যাক্টর কেমন চলছে?
ম্যামের দিকে। হ্যাঁ হুম
ভালো চলছে। আর সার্ভিসিংও টাইমলি করাচ্ছি বলবো,
হুম
যেটা নিয়ে আমার সার্ভিসিং কস্ট অনেকটাই সেভ হয়েছে।
কি লাইন কনফিউজ হয়ে গেছে নাকি তোমার?
বা ম্যাডাম চাকরি
লাইন কনফিউজ হয়ে গেছে,
না, লাইন পারমিট হয়ে গেছে না, আমার লাইন এখন স্যাক্রিফাইস করে এদিকে চলে আসলো।
ট্রান্সফার হয়েছে কাসিমের কাছে,
আর এই দেখতে পাচ্ছ, এই যে ট্রাক্টর স্বরাজ Shoot চলছে এখন, ম্যাডাম আর বন্ধু
লাইন ছেড়ে নিলাম, অনেকক্ষণ ধরে মুখ বন্ধ ছিল, ফাইনালি অনেকক্ষণ পর বলছি।
ফাইনালি অনেকক্ষণ অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম। এই যে
চলছে Shoot. চিন্তা করার কিছু নাই, ডায়লগ আছে, ও বলবে সোজা আমার গাড়ি বন্ধ,
বন্ধক দিয়ে দেবো, বন্ধক পুরো বন্ধক থাকবে গাড়ি, কিস্তি না দিতে পারলে।
বন্ধক রেখে নিয়ে যাও।
হ্যাঁ, চিন্তা করার কিছু নেই, আমাদের ডিলারশিপে সব ধরনের ফাইন্যান্সের ব্যবস্থা আছে,
অ্যাকশন। হ্যাঁ কি বলছে?
জিসকা পয়সা জিগার, মানে যার পয়সা বেশি,
যেমন Mahindra finance, Kotak bank, hundred percent পাবেন।
হ্যাঁ না পেলে
বলছে ফাইন্যান্সের সুবিধা না পেলে ট্রাক্টর চুরি করে নিয়ে পালিয়ে যাবেন, কারণ সিভিল যদি আপনার খারাপ থাকে তো কোথায় থেকে ফাইন্যান্স হবে।
এবার আবার আরো আছে, আমরা আপনাকে ইন্স্যুরেন্স এবং ফাইন্যান্স কমপ্লিট করেই ট্র্যাক্টর ডেলিভারি দিব।
রেডি।
তো এখন হয়ে গেল ব্রেক টাইম, দেখতে পাচ্ছ তো half time Lunch break.
Lunch break, lunch break.
তো লাঞ্চ ব্রেকে আমাদের ডিরেক্টর, ওই যে ক্যামেরাম্যান, এই যে অ্যাক্টর, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, এদিকে কো অ্যাক্টর আর প্রডিউসার ওখানে আছে, এখানে আছে, রাখো রেখে দাও। তো এখন যাবে সব লাঞ্চে, আর আমি তো লাঞ্চ করে এসেছি অলরেডি। শুটের মাঝে এখন আমরা চলে এসেছি হায়দ্রাবাদিতে খেতে, আর অবস্থাটা জাস্ট দেখো, ভিড়, এই দেখো, এই দেখো, এই দেখো পুরো রুম প্যাকড। কি কিরকম অবস্থা এখানে এখন
প্রচন্ড বাজে অবস্থা, মানে বসার জায়গা নেই।
বলো, কিরকম লাগছে?
আমার খুব ফেভারিট দোকান এবং অনেক আগে খেতাম, অনেকদিন পরে খাচ্ছি, জানি না এখন কেমন আছে, খেয়ে দেখবো আজকে।
সুজয়,
সুজয় তো বাইরে বসে আছে তো।
দেখাবো পাটা কোথায় আছে আমার এভাবে।
এই দেখো এই দেখো এই দেখো। তো এখন মানে ক্যামেরাটাও ঠিক মতন করতে পারছি না, যা অবস্থা। তো আগে খাবার আসুক। এই যে এখানে শুভজিতের আর সুজয়ের চলে এসছে, এই যে আস্তে আস্তে আমাদেরও আসছে। তো এই যে আমার চলে এসছে চিকেন বিরিয়ানি, ঠিক আছে। এবার যাব আমরা স্টক ইয়ার্ড যেখানে, সেখানে মোবাইল ঘাটাঘাটি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার সেখানকার শ্যুট আছে, সেখানে করব। ম্যাডাম রেডি হয়ে গেছে, কোথায়?
Stock yard, stock yard, আমাদের স্টক ইয়ার্ডে যাব।
হ্যাঁ, তো ওইখানে শ্যুট হবে এখন। কি হবে, ধামাকা হবে না ফাটাফাটি হবে? তো এখন আমাদের শ্যুট চালু হবে। দেখতে পাচ্ছ ট্রাক্টর সাজিয়ে দেওয়া হয়েছে আমাদের জন্য। আর এখানে ক্যামেরাম্যান, ডিরেক্টর, অ্যাক্টর, আমরা সবাই, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, হ্যাঁ, ট্রাক্টরের ড্রাইভার, এসি সব অন হয়ে গেছে, বাইরেও এসি চলবে।
এ বাইরে।
এবার চলছে একুশ নাম্বার লাইন, আর এবার যাবো আমরা স্টক ইয়ার্ডে। ঠিক আছে ঠিক আছে, ও পিছাবে, তুমি চলো।
মোটর সাইকেলের দোকানদার,
এটা হচ্ছে আমাদের স্টক ইয়ার্ড, এখানে আমরা সব ধরনের ট্র্যাক্টর।
বল ভাই।
আমাদের স্বরাজ সাতশো তেত্রিশ এবং সাতশো পঁয়ত্রিশ দেখাতে চাই, যেটা ট্রলির জন্য খুব ভালো আর মাটির রাস্তাতে খুব ইজিলি চলে।
শীত গ্রীষ্ম বর্ষা স্বরাজি ভরসা, দেখতেই পাচ্ছ এই স্বরাজ ট্রাক্টর গুলো আজকে আমরা কাঁধে তুলে তুলে নিয়ে যাবো।
এবার কাজীদার আছে, ও না না সোনাম দিদি আছে। সাতশো পঁয়ত্রিশ এফিতে আপনি trolley, cultivator, pump set, front loader, backhoe application ব্যবহার করতে পারেন। এটার সার্ভিসিং কস্ট একদম জিরো।
না, ইনস্টলমেন্ট ক্লাস,
ডাইরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, ওইদিকে চলছে শ্যুট, আর আমি ট্রাক্টরে বসে আছি।
Installment
এই যে Tractor, তো
ইনস্টলমেন্ট হবে কি? instalment,
instrument cluster,
ট্রাক্টরে
instrument, হ্যাঁ হ্যাঁ ইনস্ট্রুমেন্ট হবে।
instrument cluster.
তুমি ওটা ভুল লিখেছো, তুমি তো লিখেছিলে ইনস্টলমেন্ট।
হ্যাঁ, তা আমার লেখা না, এটা আমি লিখিনি, এইটা তো আমি লিখে নিয়েছি।
এখন স্ক্রিপ্ট নিয়ে ঝামেলা লেগেছে, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, ডাইরেক্টর আর অ্যাক্টর সবাই ঝগড়া
হ্যাঁ, ইএমআই হয়ে গেল। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার,
একবার শুনে এসো
লাগিয়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি, বৃষ্টি চলে আসবে।
ঠিক আছে। এবার মেঘে মেঘ আসছে, বৃষ্টিও আসবে, ঠিক আছে।
তাড়াতাড়ি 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 কর কর কর।
ও মেঘ চলে এসছে, ভিডিও এখনো কমপ্লিট হয়নি, আর আমি ট্রাক্টর ড্রাইভ করবো কিছুক্ষণের মধ্যে।
সাতশো চল্লিশ এফসি, ফোর হুইল ড্রাইভ, ইনস্ট্রুমেন্ট।
তো এবার লাস্ট ফিনিশিং চলছে শ্যুটের, চার ঘন্টা ধরে শ্যুট হচ্ছে। আমাকে শুভজিৎ দু ঘন্টা বলেছিল ছুটি নিতে হবে, তাহলে কমপ্লিট করে দেবো। তো মা কি আঁখ হয়ে যেত দু ঘন্টা ছুটি নিলে।
হয়ে যেত, তুমি এসছোই, তুমি এসছোই দেড় ঘন্টা পরে,
তো ভাগ্য ভালো ছুটির দিন এসছি, কালকে দু দু ঘন্টা বলছি।
দেড় ঘন্টা বারোটায় শুট ছিল, দেড়টায় এসছো। সোনা ম্যাম না কে বলেছিল লেট করে এসছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেট করে এসছো, লেট করে।
সত্যি সত্যি সত্যি।
ইয়ার কি নাকি?
মেন আর্টিস্ট একটু লেট করে আসে।
একদমই কাজী ভিজে গিয়েছিল, ভিজে গিয়ে ড্রেস চেঞ্জ করতে গেছিল বাড়ি দিয়ে লেট করে এসেছে।
মেন আর্টিস্টের
দু ঘন্টায় কাজ করেছো তুমি, ঠিক আছে।
মেন আর্টিস্টের থেকে বন্ধু ভালো অ্যাক্টিং করছে,
হ্যাঁ
আর কাসিমকে তো well done, Kasim well done, কাসিমের acting তো সুপার।
ডায়লগ নাই তাও ভালো অ্যাক্টিং করছে,
হ্যাঁ
ডায়লগ নাই তাও কত সুন্দর এক্সপ্রেশন।
তো ফাইনালি Shoot কমপ্লিট হলো, এখানে এখন চলছে ডিসকাশন। সুজয় কেমন লাগলো Shoot করতে বলো?
অনেক গরম লাগলো কিন্তু ভালো লাগলো করতে, দারুণ।
হ্যাঁ ভাল লাগলো। তো এতগুলো ট্রাক্টরের Shoot হলো আজকে, আর ভিডিওটা খুব তাড়াতাড়ি ব্লগটা চলে আসবে, তারপরে পুরো শ্যুটের ভিডিওটা আসবে, কারণ ব্লগ তো আমার তাড়াতাড়ি আসে, যেদিন করি তার পরের দিনই, তো দেখতেই পারবেন। Shoot শেষ করে বের হলাম, আর কি বলবো আপনাদের, আবার মানে টাউনেই একেবারে শুরু হয়ে গেছে দারুণ বৃষ্টি, দেখতেই পাচ্ছ জোরদার বৃষ্টি চলছে, ঠিক আছে? ক্যামেরাতে ধরা পড়ছে কিনা জানি না, কিন্তু দারুণ বৃষ্টি হচ্ছে, দারুণ বৃষ্টি, ধামাকাদার বৃষ্টি, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো বেশি করে শেয়ার করো, আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করো, না লাগলে তাও গাল দাও, কিন্তু দাও। তো আজকের মতো টাটা, বাই বাই।